মালিক পারে না।
উল্টা লাগাই দিবি।
Happy birthday to you. Happy birthday to you.
কাটো, কাটো, কাটো।
বহুত দিন পরে, বিগত 4-5 বছর পরে আজকে আমরা বাড়িতে একদম নতুন লোক আইছে।
ওই, কত 4-5 বছর?
বিগত 4-5 বছর পরে না? হ্যাঁ?
কি 4-5 বছর?
4-5 বছর তো হইছে না?
না, না, বছর হইছে না।
বছর হইছে না? আচ্ছা, যাক। আইছে, আয়াও কিন্তু রেস্টে নাই, অনেক কাজ করতেছে।
আয়া কি আর, না, না, আয়া কি আর আরামে আরামে খাইতেছে?
আরামে। দেওরের বাড়ি মানে তো নিজের বাড়ি মনে করি আমি। ওই অতিথি নিয়ে।
ওই দেহি বলে স্বর্গে গেল বাড়া বান্ধে। দেহি স্বর্গে গেল বাড়া বান্ধে। এটা মহিলারাই মনে হয়।
মহিলারা দেখি।
আর এতক্ষণ ধরে তোমার লগে যে আমি যে এই কাজটি করে দিলাম।
ফেস লাইছো?
ফেস কাটতে দিছি না?
ওই তুমি এটা আমাকে কই দিও না।
কম লাগে না, আমি তো আর একলা একলা বইয়া থাকতে পারি না। তো আজকে কিতা প্রোগ্রামটা কিতা একটু কইয়া দাও।
প্রোগ্রামটা কইয়া দাও।
আজকে বদ্দার জন্মদিন, আমরা মানে কি কইতাম?
মানে এই যে ভদ্রমহিলা, ভদ্রমহিলা জামাইর আজকে জন্মদিন, মানে আমার বড় ভাসুরের জন্মদিন।
ইচ্ছা নাই করণের।
ইচ্ছা নাই করণের, ও আমরা জবরদস্তি করতেছি, মানে শানু স্পেশালি জন্মদিনটা করতেছে আজকে।
শানু, দিয়া, কঙ্ক, তারা জবরদস্তি। আর
আমার ভাত মনে হইতে গেছে।
একটু রান্না বান্না হইতাছে।
Shortcut,
shortcut. Shortcut, shortcut, কোনো পার্টি পুটি না, ঘরে ঘরে।
এটা মানে উপলক্ষ হয়।
হ্যাঁ, জাস্ট একটা উপলক্ষ আর কি। আচ্ছা, বার্থডে কার?
আমার।
ঠিক করে কার?
আমার।
সকাল থেকে তো এই প্রথম মনে হচ্ছে কাজ করতেছো না?
সকাল থেকে বলতে?
মানে এত পরিশ্রম করতেছো আর কি, কইতাছি।
আর এর আগে তো প্রোগ্রাম দিও, সে সময় তো আমি দু চারটা রান্না রেখে রান্না বাড়া করে দেওয়া রেডি করে।
হ্যাঁ, আজকে
পরিশ্রম তো করবোই, ভাসুরের বার্থডে বললে কথা।
আজকে স্পেশাল রাঁধুনি আনছি।
স্পেশাল।
স্পেশাল।
স্পেশাল রাঁধুনি।
আমি তো বার্থডে করতাম না, ভাসুরের বার্থডে করবো তো পরিশ্রম তো করবোই।
যার বার্থডে হলো বার্থডে দেখানি হইছে না, না?
না, যার বার্থডে দেখানি হইছে না। সিক্রেট রাখছি।
সিক্রেট না? কি রে, তোরা রান্না না হইতে শুধু মানে একটু তোর গন্ধ পাইতে এই দৌড়াদৌড়ি লেগা দিছ, হ্যাঁ? ওখানে তো শেষ হইছে না তোর রান্না?
তুমি না চোখের কাঁচা কাঁচা খাইছো দুই টুকরা।
আমি জীবনে খাই না। হ্যাঁ। মাত্র মানে বয় তো পারছে না, সবটি দইরা অবস্থা। হ্যাঁ?
সবটি দইরা অবস্থা।
কি রে?
আমি তো রান্নাছি না।
হ্যাঁ?
ডিম হয়ে গেছে, সুন্দর দেখছো? হ্যাঁ, কত সুন্দর ডিম হয়েছে, বেগুন ভাজা হয়েছে, ডাইল হয়েছে।
মিষ্টি তো কালা কালা করে, কালা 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 করে।
মিষ্টি দিয়েছে গুড়ের, গুড়ের। ও আজকে মিষ্টিও খাওয়াবি?
খাইস না, কালা কালা।
ওই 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 তো কেমনে ঘুরতেছে শুধু।
কত খাইবি মান আমরা আনতে দেখি না।
কত খাইতি, কত খাইতি? হ্যাঁ, খাইছে বুড়া বলার দেখো না, মুখ মুছে তখন লাগে।
ও ফঙ্গ যাইছে আইছো আজকে বলো বরফ পড়ছে।
বরফ মানে আজ বরফ চাকা বসে আমার পিছনে দেখো, মাথার উপর টুপি রাখছি, মাথার টুপি।
হ্যাঁ? তুমি কিতা আনছো? তুমি কিতা আনছো? হোটলাত কিতা?
তোমার লাগে কি আনছি?
কিতা?
খিচুড়ি আনছি।
ও সেরা সেরা, দাও খাই লাই।
ঠিক আছে? এটা আনছি একদম সেই লেভেলের খিচুড়ি হয়েছে, দেখো।
ও আহ, সেরা সেরা সেরা, খাই লাই।
কীর্তনের প্রসাদ। আমার একটু দিও।
ও, তোমার দিতা?
আমি আনছি দেখে আমার দিতা না।
তো তুমি আমার লাই কেমন আনলা?
না না, সবাই লেগে আনছি, আমার একটু দিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর তোমার লাগে আমি গুড়ের মিষ্টি আনছি জীবনে।
অর্ধেক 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 শেষ হয়েছে কিন্তু।
আমি কোনদিন খাইছি না। হ্যাঁ?
নামও শুনছে না।
ওরা আইতে রাস্তার ভিতরে অর্ধেক মেরে দিছে।
অর্ধেক,
তোমার তো পয়সা দিছে না এর লেগে।
জীবনে খাইছো নি জীবনে?
হ্যাঁ, কইতে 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 এবার তো নেই অর্ধেকটা বড় তো আমি
জীবনে খাইছো নি? হ্যাঁ? কে দিছে? ওই ভদ্র মহিলা।
ওই রাখতাম এটা।
তোমরা কি ভাত খাইবা নি?
না, আমরা এখন এখানে পর্ক পিকনিক চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা টেস্টিং চলতেছে।
মানে আমি একটা জিনিস দেখাবো, হ্যাঁ, তারা বলে মুখে বলে রুচি নাই, ঠিক আছে? রুচি নাই, রুচি নাই, রুচি নাই, রুচি নাই। এ কড়াটা মোটামুটি এক কড়াই আছে তো, দেখছেন নি? এটা অহনা অর্ধেক হয়ে আছে, কথা কোনো নামছে না, অর্ধেক হয়ে আছে। এ বাবা আবার বলে রুচি নাই।
আমি তেল দিয়ে উঠে রাখি, আমি আছে না তেল দিয়ে উঠে রাখি, ওটা খেলা।
হ্যাঁ, কিতা কইছো?
বুঝছো?
আমার এক টুকরো দিছে না।
এক টুকরো দিছে না এরা? আসলে ম্যাডাম এক টুকরো দিছে না, শুনি।
হ্যাঁ, আমি বাড়ি নিয়ে দিছি,
চেহারাটা দেখলে তো বোঝা যায় আমাদের।
মায়েরা তোমরা কয়েকদিন খাইছি ওই না, মুখটা শুকাই দিছে। হ্যাঁ,
একদম সেই টেস্ট আজকে। মানে কি দেখতাম, আমি প্রথম বাজারে পোল্ট্রি, কিন্তু খাইয়েছে এটা ভাই আছে ডাবল খুশি হয়ে গেছে মনে হয়। মানে এটা আমার সারপ্রাইজ।
সারপ্রাইজ না? আমরা এমন সারপ্রাইজ দিই মানুষের।
বন্ধ হয়ে গেছে না এটা।
এই যে কেক হইছে আজকে। আজকে কেকটা জন্মদিনটা সব সানির লেগে হয়েছে, নাহলে হইলো নাইলে। এটি পাগল আছে, এটি পাগল আছে।
রাধাকৃষ্ণ জুড়ি জুড়ি, happy birthday.
আজকে কার বার্থডে? আজকে কার বার্থডে? কার বার্থডে আজকে?
আমি কইতাছি তো শুনতাছ।
আজকে কার বার্থডে গো?
ও শুন, আমি কইতাছি happy birthday my dear. My dear জানু।
দেখছো দেখছো, এই হচ্ছে আসল। হ্যাঁ, আপডেট হইতেছে।
যেটা চাকু লও, চাকু লও।
বস না।
না না, আমি
এটা নিবাম না আগে।
না, এটার মধ্যে আগুন ইয়ে দিব তো।
না,
না।
এ কোন ধরনের ম্যাচ?
বাইক বাইক দিয়ে দোনটা দিলে
মালিকের মন ভালো নাই।
মেজের দোষ নাই, মালিক পারে না।
উল্টা লাগাইছি।
কাটো, কাটো, কাটো।
তোরা দেখিস না কেন?
না, আমি
এ, ফুলাইন ঠিক করিস কেলে? ফুলাইন কি ঠিক করে দিতেছে? খাওয়াই দিতেছে। ভালো লাগে না? তুমি একটু খাওয়াই দাও ভালো করি। আপেল গুলো খাওয়াই। ছোট আপেল আনি। আমরা মুই রুমি আপেল। দেখছি? আদর মহব্বত। ইদি মোহাব্বত কা লাড্ডু। ওই আরেকটা মোহাব্বত খাওয়াই দাও এদিকে। ছোট ছোট। এখন কেক খাওয়ানো চলতেছে।
ঘন্টা হইলে আন্ডার লাগে কিতা ব্যবস্থা করতে জানি না। এলে বালা আমরা গিটার লাগবে তো।
মুখটা একটু কম শুরু বড় করতে।
বলো চললে আছে না? এইদিকে বসে আছে, ঠিক। ঠিক আছে। বউর বুদ্ধি আছে না, মাথা ফাটা।
আমি একটু পরে বলতেছি, ওই বাটার কেক কাটতেছে।
না, না, তুমি খাও একটু।
ছবিটা একটু দিয়ে দাও।
দাদা বলো লজ্জা পাইছে।
বার্থডে কার আজকে?
বদ্দা।
দাদা, আমরা
কেমনে খাইতেছো তুমি এই কেকটি?
উমা, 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 বুড়ো বেটা করে কি? দেখছো নি? হ্যাঁ? এরে, বুড়া কারাকারি লাগছে রে। কি রে? হ্যাঁ?
কারাকারি লাগছে?
এরে রাখত চা। রাখি কা?
অর্ধেক নিচে কেন, অর্ধেক
দেখছো নি, কালোটা দেখছো নি?
তা নিজে থেকে যাও।
অর্ধেক নিচে থাকা।
আর এবারে তো কই লাভ খাইয়া বয়ে গেছে, ও আগে থেকে থেকে ডান্ডা রুন্ডা লাল খাইয়া
কেউ না ভালা খা, নিবার হবে।
দেখছো?
ও দেখেন।
মা, দেখে না, গেছে, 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 গেছে।
তুই খা, নিচে থাকা।
উঠিতে বলো তো।
খা, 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 যা খাইবি তাই না, নাহলে খাইতি না।
ও দেখো, শেষা কেমনে খাইতেছে দেখো, ভাইয়ের বার্থডে।
ওই তো।
ও না,
আমি একটা জিনিস উপভোগ করলাম, একটা জিনিস বুঝলাম।
হ্যাঁ।
যে বার্থডে কিছু না, আসলে তো এরা কেক খাইতে মন চাইছে, এই কেক খাইতে। যেভাবে কেক হারাহারি করতেছে, বুঝা যাইতেছে।
আরে, না, কেক খানো যাবে, যাবে, কিছু না। আরে, তোমার কামড় দাও।
সুগার বাড়ালাই ভরে দিয়া।
আদিস না।
তুই খেলা, তুই খেলা।
আরে, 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 কেন, কেন? আমি কিন্তু হাত ছড়াইছিলাম, আমি হাত ছড়াইছিলাম।
এ রাম।
ডাইল লাগতো না, ডাইল লাগতো না মানে লাগবো।
না, থাক, লাগতো না মানে আমি
না, না, কাকুর ডাইল লাগতো না মানে লাগবো।
তাই নাকি উচিত নেই? তাই না?
আমার রুচি নাই রে।
বুঝছো নি? হ্যাঁ ভাই, তাইলে এই ডিমা ডুমা খাওয়াইবো। ডিমা ডুমা খাওয়াইয়া, বুঝছো নি? এরপরে তো বালা দিন খাই, তাহলে ডিমা ডুমা দিয়া প্রথমে একবার শেষ খাইতে দেবো।
না খাওয়ালে তো খাওয়াইছে না।
বলতে তো বলবো, এক ধরনের খাওয়াইছে।
দেশি ডিম আনছি।
না খাওয়াইলে বদনাম করো, পরে কবে একটা দিয়ে খাওয়াইছে।
বুঝছো নি? হ্যাঁ।
দেশি মুরগির ডিম।
হাঁস।
হাঁসের ডিম, হাঁসের ডিম।
হাঁসের ডিম।
তুমি শুধু বদনাম করো, তোমার ফাফর দিনে, ফাফর দিনে, তোমার প্রথম একটা দিছি, এখন একটা দিতেছি। ধরো।
চিন্তা করো, এই ফাফর আমি এদিনকার দিন এই ফাফর।
হ্যাঁ? তোমার ফাফরে কি লাভ লাগা আছে?
এদিনকার ফাফর আমি দুই প্যাকেট আনছিলাম না?
হ্যাঁ, এক প্যাকেট আনছো, বাটপার।
এক প্যাকেট নিয়ে আনছিলাম।
হ্যাঁ, দেখছো নি?
ও, আমি তো ঠিক তো ছিলাম। এদিনকার ফাফরের সাইজ হই, এটি হেরা ফাফর।
আসলে হেভি আছে দেখি, হইতাছে, হেভি।
কোনো অসুবিধা নেই, আমরা এভাবে চলি।
সমস্যা নাই। এ কঙ্ক, গুড নাইট। হ্যাঁ। Tata, tata, good night, good night. হ্যাঁ, আপনার কেক কাটাটা শেষ, বার্থডে পার্টিটা আবার জায়গা, বার্থডে পার্টির জায়গা, খেয়া টেয়া রাত্র বাজে 12টা। টাটা, সবাই গুড নাইট। তুইও গুড নাইট, তুই ঘুমাই দেখ, গুড নাইট।